ছোট ভাই আমার থেকে বড় না নাম তো থাকবে দু হাজার দুয়ে তো ভোট দিয়েছে পরিবার ওনার ভাইপো ভাইজি ছাড়া সবাই তো দু ভোট দিয়েছে আমি তো না আপনাদের যারা এই চ্যানেলগুলো এগুলো করছেন লোক না আমি বলে গেলাম ঋষি বঙ্কিমচন্দ্রের জায়গা রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা স্বামী বিবেকানন্দ এই জন্মেছেন একটা অসৎ লোক তার হাঁটুর বয়সী বান্ধবী তার বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়েছে তার নিজের জামাই রাজসাক্ষী হয়েছে তিন বছর দু মাস জেল খেটেছে এই কেসে যদি ডকুমেন্ট না থাকে ষাট দিন পরে জেল বেল পায় যদি এভিডেন্স না থাকে ষাট দিন পরে বেল পায় আমি এফআইআর নিয়ে বলবো না যার জামাই অ্যাপ্রুভার হয়েছে নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন যাকে এবং যার নামে স্ক্যামে সবগুলো চার সিটে নাম আছে তাকে আপনারা হিরো করছেন হ্যাঁ হিরো করছেন তিনি কি খেয়েছেন তাকে আরতি করছে ভজা এগুলো দেখাচ্ছেন অধপতন আমি পশ্চিমবাংলার মানুষকে অনুরোধ করব যখন এগুলো দেখাবে এই চ্যানেলগুলো যারা দেখাচ্ছে দেখবেন না

এই রাজ্যে স্টেট পুলিশেও দক্ষ অফিসার আছে তাদেরকে দিয়ে আমরা রিওপেন করিয়ে এদেরকে জেলে রাখবো পার্থ তো জেলে ছিল না পার্থ তো বাইপাসের পাশে রবীন্দ্রনাথ টেগর হসপিটালে ছিল তার বিল কে পেমেন্ট করেছে চেহারা দেখেছেন আপনি ও তো একশো সত্তর কেজি হয়ে গেছে

সর্বদলীয় বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল এবং আমি একটু আগেই আপনাকে বলেছি এক যাত্রায় পৃথক ফল হতে পারে না এটা নতুন নয় আপনি পোলিং এর যদি অ্যালাউ করে থাকেন তাহলে বিএল টু অ্যালাউ করবেন না কেন তখন আপত্তি করেননি ওনারা আর ওনারা যাদের পাঠিয়েছিলেন তারাই উত্তর দিক ওর বিশ্বাস ফিরা থাকে আমার একটা এসেছিল বিহারে এমনও আছে যে প্রচুর যারা বিএলও রয়েছে তারা এখনো হাজুর বসে বাহান্ন জন বাহান্ন জন এই রাজ্যে দাঁড়িয়ে এখনো প্রচুর বিএলএ কাজ করছেন না আমরা দাবি করেছি পঁয়ষট্টি জন বিএলএর ক্ষেত্রে আমরা দাবি করেছি যে এফ আর বিএলএর তিনটে অংশ আছে মেরুদণ্ড সোজা রেখে কাজ করছেন একটা বড় অংশে তারা হ্যাটসঅপ করি আরেকটা অংশ আছে ভয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছেন আরেকটা অংশ আছে ডিউ টু ধর্মীয় কারণ এবং রাজনৈতিক আনুগত্য তারা হেল্প করছেন সে সংখ্যাটা আশি হাজার পাঁচশোর মধ্যে পাঁচ হাজারের বেশি হবে না এই যে রাজনৈতিক আনুগত্য এবং ধর্ম থেকে পাঁচ সাত হাজার করছেন আমরা এদের উপর নজরদারি রাখছি এবং এই যে পঁয়ষট্টিটা কেস আমরা লিখিতভাবে বিজেপি দিয়েছে এটা ইনভেস্টিগেশন করে যে কটা আসবে কিছু জিনিস তো ভিডিওতে এসেছে যেগুলো তো আর তদন্ত কিছু নেই ভিডিওটাকে ফরেন্সিকে পাঠিয়ে জেনুইন না ফেব্রিকেটেড দেখে নিয়েই ওনাদের বিরুদ্ধে এফআইআর করে দাও এই পঁয়ষট্টি এলাকাগুলো একটু বলতে পারবেন নির্দিষ্টভাবে মানে ডায়মন্ড হারবার বা অন্য জায়গা আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি আমাদের ডেপুটেশনের কপি সিক্স পয়েন্ট কপি এবং পঁয়ষট্টিটা অ্যালিগেশন আমরা

এখনো কেন আইসারানি ডিও থাকবেন গোটা ভারতবর্ষে কোথাও নেই যারা সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি লেভেলে রয়ে গেছে সেক্রেটারি লেভেল তারা ডিএম ডিও থাকতে পারে না অতএব আমরা উই আর নট স্যাটিসফাইড বাট দে আর ট্রাইং দেয়ার বেস্ট তারা চেষ্টা করছেন বলতে পারি নিচের তলায় রাজ্য সরকারের অসহযোগিতা উপরে সব ক্ষেত্রে ইসিআই দেরি হচ্ছে কিন্তু আমরা এখানে ওদের চাপে রেখেছি আর আমাদের ওরা লফুল যেগুলো হচ্ছে বা ইসিআই গাইডলাইনের সঙ্গে যেগুলো একমত হচ্ছেন সেক্ষেত্রে কিছু কিছু কাজ আমরা এইটুকু বলতে পারি চেষ্টা করছেন সে কেন চেষ্টা করছেন সেটা ইলেকশন কমিশনকে মর্যাদা দিয়ে বা সংবিধানকে প্রটেক্ট করে বা বাংলার যে ভয়াবহ অবস্থা

এটা চেষ্টা করলেও মানে সিস্টেমে পড়ে গেছে আর আপনি যেটা বলছেন আমরা এখনো ডিমান্ড করিনি ইফ নেসেসারি আমরা মাইক্রো অবজারভার স্পেশাল রোল অবজারভার বা মাইক্রো অবজারভার কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে দেওয়ার জন্য আমরা ডিমান্ড করব। আমরা আরও খানিকটা নজর রাখছি সবে চার থেকে আজ বারো এখনো পর্যন্ত যে ফর্ম ডিস্ট্রিবিউশনের ডাটা তারা পলিটিক্যাল পার্টিকে শেয়ার করেছে তাতে কাজটা খুব একটা খারাপ হচ্ছে বলবো না কিন্তু সত্তর পঁচাত্তর হাজার বুথে সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ফর্ম ডিস্ট্রিবিউশন হয়েছে আমরা আরও খানিকটা নজর রাখছি এরপরে আমরা

তাদের ফর্ম এসেছে সেই ফর্মটা জমা দেবেন কি দেবেন কোথাও বিএলরা বলছে আপনাদের জমা দেওয়ার দরকার নেই কোথাও বিএলরা বলছে আপনারা জমা দিন যদি রেজিস্ট্রি না থাকে এই যে এই রেসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও বিএলও কে তার ওখানে আই কার্ড যাদের ইস্যু করেছে পলিটিক্যাল পার্টি যেখানে পলিটিক্যাল পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ টু ম্যান্ডেটারি নাই ধরুন আমরা আটচল্লিশ হাজার নাম জমা দিয়েছি পঞ্চাশ হাজারের কাছাকাছি হবে আজকে ডাটা দিয়ে তা আমাদের আমাদেরকে আপনি আই কার্ড দিয়েছেন বিয়াল্লিশ হাজারের বেশি এবারে আপনি ওই বুথে আটশো ভোটার আছে সেখানে আপনি আটশো ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে ছশো ফর্ম ফিরে এসেছে বাকি দুশো ফর্মের জন্য চারটে কালামে বিএলওকেই ফিল করতে হবে বিএলএ টুর সই করে বিএলএ টু স্পটে থাকলো কিনা বড় কথা না যদি আই কার্ড দিয়ে থাকেন বিজেপির লোককে বা অন্য পলিটিক্যাল পার্টির লোককে আদার দেন টিএমসি টিএমসিরও সই লাগবে সেটা আপনাদের ব্যাপার কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে দুশো যে ফর্ম ফেরেনি তার জন্য বাহান্নটা বৃত ছেচল্লিশটা ডবল ট্রিপল এন্ট্রি পঁচিশটা শিফটিং আর আরও পঁচিশটা বা তিরিশটা এদের কোনো পেপারস নেই এই যে দায়বদ্ধতাটা এটা কমপ্লিটলি বিএল এবং আমরা যে পঞ্চাশ হাজার বিজেপির বিএলএ সই না করিয়ে আপনি মৃতকে জীবিত বলে জমা দেন তারপরে কিন্তু বিহারের মতো আপনাকেও আইনি পথে ভুগতে হবে পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি অ্যাফিলেটেড পার্টি পুলিশকে কি করে করিয়ে নিতে হয় আইনি পথে সেটা পশ্চিমবঙ্গ বিজেপি জানে নেপাল এবং বাংলাদেশের এই ভূমিকা এটাকে কিভাবে দেখছেন সেন্ট্রাল এজেন্সি বলছে এখান থেকে অ্যামোনিয়াম নাইট্রেট ভারতে প্রবেশ করানো হয়েছিল নাশকতার জন্য পাঁচই আগস্ট দু বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রীকে সরিয়ে যে অবৈধ সরকার এসেছে সেই সরকার পাকিস্তানের দোসর রাজাকারের দোসর পাকিস্তানের যে এজেন্ডা ছিল দীর্ঘদিন ধরে সেই একই এজেন্ডার শরিক হয়েছে বর্তমান বাংলাদেশকে যারা নিয়ন্ত্রণ করছে সেই সমস্ত যারা ইসলামিক টেরারিস্ট গ্রুপ আনসারুল বাংলা থেকে শুরু করে সব গ্রুপ তাই এটা পাকিস্তান বাংলাদেশের সরকারের মদতে তাদের সক্রিয় সহযোগিতায় এই জিহাদি জঙ্গি গ্রুপ হিজবুল হতে পারে আইএসআইএস হতে পারে বাংলাদেশের আনসারুল বাংলা হতে পারে এই টেরারিস্ট গ্রুপ এটা করেছে ইতিমধ্যে তার প্রাথমিকভাবে সব জায়গায় এসেছে আমরা যেহেতু বাংলাদেশের পার্শ্ববর্তী এলাকায় থাকি তাই আমরা এটা নিয়ে খুব উদ্বিগ্ন আতঙ্কিত কারণ মমতা ব্যানার্জির সময়ে হাগড়াগড়ে যে বিস্ফোরণ হয়েছিল তাতে মমতা ব্যানার্জির সরকার এবং পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয় ছিল তারা এনআইএকে সহযোগিতা করেনি এবং ওদের মন্ত্রী জামাতের নেতা সিদ্ধিকুল্লা চৌধুরী সরাসরি খাগড়াগড় কাণ্ডে এনআইএর তদন্ত নিয়ে রেড নিয়ে তল্লাশি নিয়ে জিজ্ঞাসাবাদ নিয়ে প্রশ্ন তুলেছিলেন তাই মমতা ব্যানার্জি সরকারের আমলে বাংলাদেশের এই উগ্রবাদী সংগঠনগুলি যে প্রচেষ্টা নিচ্ছেন সেই প্রচেষ্টার খানিকটা অংশ ফরিদাবাদ কাশ্মীর ও দিল্লি পর্যন্ত সামনে এসেছে তাই পশ্চিমবাংলার মানুষকে সচেতন সতর্ক হতে হবে এবং কিছু ইনপুট পেলেই কেন্দ্রীয় এজেন্সিকে বা ল এনফোর্সমিং এজেন্সিকে দিতে হবে এই কারণেই ভারত সরকার এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বিএসএফ এর এলাকা পনেরো কিলোমিটার থেকে বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করেছেন যা পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেওয়া হয়নি এই কারণেই ভারত সরকার অ্যাডভাইসারি দিয়ে বর্ডারের পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ধর্মীয় যে ইনফ্রাস্ট্রাকচারগুলো রয়েছে ধর্মীয় স্থানগুলি রয়েছে সেইগুলো কোনো কারণে এই সব কাজে ব্যবহার হচ্ছে কি না সে ব্যাপারেও সমীক্ষা করার নির্দেশ দিয়েছেন গুজরাট জম্মু কাশ্মীর পাঞ্জাব রাজস্থান আসাম মিজোরাম ত্রিপুরা মেঘালয় এইসব রাজ্য সরকার বিজেপির হতে পারে নন বিজেপির হতে পারে সহযোগিতা করলেও পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে সহযোগিতা করেননি এবং বর্ডার এলাকায় প্রতি মাসে যে সমন্বয় মিটিং হওয়ার কথা রাজ্য পুলিশ রাজ্যের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বিএসএফ সেন্ট্রাল ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং আদার যে অর্গানাইজেশনগুলো রয়েছে তাদের যে কোয়র্ডিনেশান মিটিং হয় জেলা শাসকদের উপস্থিতিতে পশ্চিমবঙ্গে গত ছ বছর এই ধরনের মিটিং নটি বর্ডার জেলাতে হয়নি মমতা ব্যানার্জির নির্দেশে তার ঘোষিত অবস্থান বিএসএফের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এনআইএ কে বিজেপির শাখা সংগঠন বলে দাগিয়ে দেওয়া সেই কারণেই পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত চিন্তিত এবং সন্ত্রস্ত অবস্থায় আছে জম্মু কাশ্মীর হয়ে ফরিদাবাদ হয়ে দিল্লির ঘটনাতে আর আমি ধন্যবাদ দেব ভারত সরকারকে এবং ইন্টেলিজেন্ট এজেন্সিকে এই যে মডিউল বা এই যে বিস্ফোরক উদ্ধার হয়েছে এইটা এই দশ তারিখের ঘটনা নয় পাঁচ এবং ছয় সেপ্টেম্বর থেকে লাগাতার ভারত ভারতবর্ষের সরকার এজেন্সি কাজ করছিল বলে বড় আরও বড় কোনো ইনসিডেন্ট থেকে দেশ বেঁচে গেছে তাই পাকিস্তান বা অন্য আমাদের ঘোষিত শত্রুর দেশকে জব্দ করার সাথে সাথে যারা পাকিস্তানের জল বন্ধ কেন নরেন্দ্র মোদী জবাব দাও সেই টুকড়ে টুকড়ে গ্যাংদের বিরুদ্ধেও কঠিন কঠোর